আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে গতকালের ভিডিও, 2025 সালের 26শে জুন HSC পরীক্ষার দিন আর কি। তো কালকের ভিডিওটা এডিট করা হয় নাই, কালকে আপনাদের বলেছি। তো সকালবেলা উঠে তো মেয়ে তো রাত্রে একটু অসুস্থ হয়ে গেছিলো, তারপরে আল্লাহর রহমতে ভালোই আছে। তো সকালবেলা উঠেও একটু সমস্যা। তো যাই হোক, এদিকে কি রান্না করব, তো পটল দিয়ে ডিম রান্না করতেছি। তো আসলে একদমই মানে এটা আসলে কোনো রেসিপি বা কোনো কিছু না, এটা আমার নিজের মতো করে রান্না। মানে আলুও দিলাম না, কারণ মেয়ের হচ্ছে সমস্যা, আলুতেও গ্যাস করে। তো শুধু পটল আর এর ভিতরে ছোট দুইটা আলু নিয়েছি, একদমই ছোট, দিয়ে আমি পটলগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। আর এদিকে হচ্ছে মেয়েকে ডেকে উঠালাম। আর ডেকে উঠানো লাগেনি আজকে, ভোরবেলাতে বললাম যে আম্মু তাড়াতাড়ি উঠে যেও। তো আসলে ও এমনিতে ওর তো টেনশান আছেই। তো আজকে পরে বলে হচ্ছে আমি আবার এদিকে কাজ বাজ করতেছিলাম, দেখি যে ও একাই উঠে গেছে। উঠে দেখলাম অজু করে একাই নামাজ পড়লো। তো রান্না করার আগে, তো রান্নাটা তো হচ্ছে নামাজের পরে শুরু করেছি। আর ও আমি যখন অন্য কাজ বাজ করছিলাম একটু ঘরের, তো সেগুলো তো আর ভিডিও করা হয়নি। তো ও এমনি ভালো থাকলে একাই হচ্ছে নামাজ পড়ে, আবার দেখা যায় যে পড়তে রাত্রে পড়ে, মানে পরীক্ষার আগে যখন রাত্রে এমনিতেই তো রাত জেগে পড়ে, তো দেখা যায় যে একাই হচ্ছে যে তাহাজ্জুদের নামাজ পড়ে। তো কোনো কোনো দিন দেখা যায় যে আমি পড়ি ও পড়ে না, আবার কোনো কোনো দিন দেখা যায় যে ও পড়ে আমি পড়ি না, এরকম হয়। মানে সেদিন আবার আমার আলিশ আলিশ হয়। তো ওর আসলে যখন মনে হয় ও তখন ওর মতো করে ও পড়ে এমনি। তো যখন একা একা পড়ে তখন কিন্তু মনে ভালোই লাগে, মনের ভিতরে যে একা একাই নামাজ পড়তেছে, আবার তাহাজ্জুদের নামাজও পড়তেছে, এরকম মনে অনেক ভালো লাগে। তো সব সময় না, কিছু কিছু সময় ও দেখি যে তাহাজ্জুদের নামাজ পড়ে। আর যেহেতু আমরা মা মেয়ে একই রুমে ঘুমাই, ও তো হচ্ছে যে রুম আলাদা থাকলেও আসলে ঘুমানোর সময় ও আমার পাশে ঘুমায়, যেহেতু ওর আব্বু থাকে না। আর ছোটোবেলা থেকে আমার কাছে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, এই জন্য ও আলাদা রুমে কোনো দিনও আমাকে ছাড়া থাকেনি। আর ওর আব্বু তো সবসময় বাইরে বেশিরভাগ থেকেছে, বাইরেই আছে, এর জন্য ছোটোবেলা থেকে ও আমার কাছে থাকে আর কি। তো এদিকে হচ্ছে যে পটলগুলো তো আমি সুন্দর করে ভেজে নিলাম। ভেজে তুলে নিয়ে তো একটু শুকনো মরিচ, সরি কাঁচা মরিচের পেস্ট দিয়ে কয়েকদিন ধরে রান্না করতেছি, শুকনো মরিচটা আর ব্যবহার করতেছি না। তো অনেক কিছুই মেনে চলতেছি, তারপরেও মেয়ে ভালো নাই। আসলে কি বলবো আপনাদের, সবসময় বলতে ভালো লাগে না। তো আলহামদুলিল্লাহ কালকের পরীক্ষার সময়টুকু ভালোই ছিল, আর পরীক্ষাটাও অনেক ভালো হয়েছে। আসলে ও যদি এখন 2-1 মাস এমনি তো নাও পড়ে, তাও ওর এমনি রেজাল্ট ভালো আসবে তার, কিন্তু পরীক্ষা লেখার জন্য তো শরীরটা ভালো থাকতে হবে, এনার্জিটা থাকতে হবে। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি হচ্ছে পটল আর আলু সুন্দর করে তো ভেজে নিয়ে একটু কষিয়ে রান্না করতেছি। তো সকালবেলা কি দিব কি না দিব এরকম ভাবতে ভাবতে ভাবলাম যে একটু এইভাবে রান্নাটা করে যাই, কারণ পরীক্ষা দিয়ে আসতে আসতে দেখা যায় যে 1:30 2টা বাজা যাবে, তখন এসে গোসল করে নামাজ কালাম পড়ে পড়া থাকে, তো কখন রান্না করব। আর ধকল হয়, এক জায়গার থেকে এক জায়গাতে আসলে কেউভাবে রান্নাঘরে ঢুকতে ভালো লাগে। তো যাই হোক, এদিকে হচ্ছে একটা ডিম আমি এরকমভাবে কেটে নিয়েছি, কারণ এরকমভাবে কেটে নিলে দেখা যায় ঝাল টাল যায়, আর ও একটু মানে খেতেও পছন্দ করে এভাবে। আর আমি একটা হচ্ছে হাঁসের ডিমও নিয়েছিলাম, তো হাঁসের ডিমটা আমি আর এর ভিতরে দিই নাই, কারণ ওর তো হচ্ছে হাঁসের ডিম খাওয়া হবে না সেজন্য। আর আমি হাঁসের ডিমটা এমনি এক্সট্রা খেয়ে নিই আর কি। তো এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমরা তো রেডি হয়ে, যেহেতু 10টা থেকে পরীক্ষা, এদিকে আমরা হচ্ছে বের হয়ে গেছি। আর এদিকে হচ্ছে যেতে যেতে পরীক্ষা দিতে যাচ্ছিলাম, তো যেতে যেতে আপনাদের নাটোরের কিছু দৃশ্য আপনাদের দেখাচ্ছি আর কি। তো এ তো মেয়ে আর আমি রিক্সাতে চড়ে পরীক্ষার দিকে যাচ্ছি। আর এদিকে হচ্ছে যে চারপাশটা কিন্তু অনেক সুন্দর, আর ওয়েদারটা অনেক ভালো ছিল, বৃষ্টিও ছিল না, প্লাস হচ্ছে রৌদ্র খুব একটা ওরকম না, আর বাতাস ছিল, রোদ থাকলেও বাতাস ছিল। আর এটা হচ্ছে যে নাটোরের এই যে জসকোটের কাছাকাছি আসছি আমরা। আর জসকোটের পাশে কিন্তু অনেক সুন্দর পানি, প্লাস একদম হচ্ছে ইয়ার মতো করা আছে, পার্কের মতো সুন্দর, মানে বেড়ানোর মতো জায়গা বা ছবি টবি তোলার মতো জায়গা, ভালো লাগে আর কি পাশে। তো সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর যারা নাটোরের মধ্যে আছেন তারা তো দেখলে অবশ্যই চিনতে পারবেন জায়গাটা কোথায়। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি মূল্যবান লাইক পারে আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে। তো আমার মেয়ের অসুস্থতায় আপনারা অনেক অনেক দোয়া করেছেন, আমার আপুরা ভাইয়ারা অনেক অনেক দোয়া করেছেন এবং অনেক ভালো, আমাকে যে আপনারা এতটা ভালোবাসেন সেটাই আমি মানে এটা আমার জন্য অনেক পাওয়া। আমি হচ্ছে ইউটিউবে কোনো দিন মনিটাইজেশন অন হোক বা না হোক বা সফল হই বা না হই, কিন্তু আপনাদের যে এত এত ভালোবাসা পেয়েছে সেটাই আমার কাছে অনেক ভালো লাগে।
আসলে আমি খুবই ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি একটা কেউ যদি আমার ভিডিওতে এসে কমেন্ট করে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে তার ভিডিওতে চলে যাই এবং তার ভিডিও দেখে তাকেও কমেন্ট করে আসি। আর আমার এখন এমন হয়েছে, আমি ইচ্ছা করলেও সময় ওইভাবে ইয়ে করতে পারছি না। আর যাদের ভিডিও দেখছি তাদের তো দেখতেছি। এই কদিনে আমার আরও অনেক আমি আগাতে পারতাম, কিন্তু ওই যে বললাম যে কেউ আমার ভিডিও দেখলেও আমি হচ্ছে তাদের ভিডিওর সঙ্গে সঙ্গে যাওয়ার ওইভাবে ইয়েটা পাচ্ছি না। এতটাই মানে ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছি। মানে মেয়ে এই ভালো এই অসুস্থ হয়ে যাচ্ছে, এই কারণেই মানে একটার পর একটা ঝামেলা লেগেই আছে। তো যাই হোক, তো আমরা পরীক্ষার হলের দিকে চলে আসছি। আর এটা গেটের সামনে সব সাংবাদিকেরা, পুলিশ সব ছিল। তো মেয়েকে আমি ঢুকিয়ে দিয়েছি, ঢুকে আমি গেটের বাইরে তো পুলিশ ছিল, আমরা তো ভিতরে আর ঢুকতে দেবে না। তো ওকে দিয়ে আমরা হচ্ছে আমি তো আরও সব গার্জেনরা ছিল, এখন দেখা যাচ্ছে ফাঁকা, কিন্তু এত বেশি ভিড় ছিল মানে ঢুকাই যাচ্ছিল না এরকম। যেহেতু প্রথম দিনের পরীক্ষা, অনেক গার্জেনরা তো আসবেই, সিট খোঁজার একটা ব্যাপার থাকে। আর এখন তো অনেক আপডেট হয়ে গেছে, এখন তো ফোনে দিয়ে যায় কত নাম্বার বিল্ডিংয়ে, কত নাম্বার রুমের, কত নাম্বার, এইসব ফোনে আগে থেকে দিয়ে দেয়। তো যাই হোক, আজকে কয়েকদিন থেকে ভিডিওটা অনেক ছোট হয়ে যাচ্ছে, পারা চাইলেও হচ্ছিল না। তো আজকের ভিডিওটা সামান্য একটু বড় হয়েছে। তাছাড়াও আমার আপুদের অনেক বড় বড় ভিডিও আমি দেখি। যাই হোক, আমার আপুরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, তাদের জন্য, তাদের ফ্যামিলির জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর আমার ইতিমধ্যে আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন, আপনারা একটু ওয়েট করেন, আমি ঠিক সময় আমি আপনাদের পরিবারে চলে যাব। আমি একটু ব্যস্ততায় আছি আমার মেয়েটাকে নিয়ে, যার জন্য হয়তো বা যাইতে একটু দেরি হবে বা দেরি হচ্ছে, তাতে আপনারা কিছু মনে করবেন না বা মনে কষ্ট নেবেন না। আর এটা হচ্ছে যে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার ভিডিও, মানে পরীক্ষা শেষ হয়ে গেছে তখন সব বের হচ্ছিল শিক্ষার্থীরা। তো আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। যদি লাইক দিতে ভুলে যান তবে প্লিজ আপু ভাইয়েরা একটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর আমার যারা পুরাতন বন্ধু আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে এতটা ভালোবাসা দিয়ে একটু একটু করে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আর আমার যারা নতুন বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো আপনারা পাশে থাকবেন, আমিও সৎভাবে আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।